তিস্তা নদীর তীরে এক টুকরো কাঠ ভাসিয়েছিলেন একজন মহান ব্যক্তি, কিন্তু সেই কাঠটি ভাসতে ভাসতে আজ চলে গেছে, আজ এশিয়া মহাদেশের মানচিত্রে ঘুরে বেড়াচ্ছে এক পরিপূর্ণ জাহাজ হয়ে। আসসালামু আলাইকুম, আমি আবু হোরায়রা সিয়াম, Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আর সেই জাহাজটি হচ্ছে আমাদের এই প্রিয় বিদ্যালয়, স্বপ্নের বিদ্যালয়, সুন্দর বিদ্যালয়, Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয়। আর সেই জাহাজটি ভাসিয়েছিলেন আলহাজ করিমউদ্দিন আহমেদ উনিশশো উনষাট সালে। এই জাহাজ, এই কাঠটা তো আর একদিনে জাহাজ হয় নাই, এর পিছনে লেগেছে কত শত বছর, কত শত শিক্ষক শিক্ষার্থীর মেধা পরিশ্রমের ফলে আজ সেই কাঠটি এক জাহাজে পরিপূর্ণ লাভ করেছে এবং পুরো দেশের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমাদের এই প্রিয় বিদ্যালয়কে নিয়ে যতই বলবো ততই হয়তো কথা শেষ হবে না, কিন্তু শেষ হয়ে যাবে আজকের এই সময়টা। এই প্রিয় বিদ্যালয়কে নিয়ে ঘিরে আছে আমাদের কত শত আবেগ, কত শত ভালোবাসা। এই প্রিয় বিদ্যালয়কে, এই প্রিয় বিদ্যালয়ে যদি একদিন না আসি, পরের দিন মনে হয় ইস কতদিন হয়ে যেন এই প্রিয় বিদ্যালয়টাকে আসি না। এই প্রিয় বিদ্যালয়ের সেই গোলা হাজার ফুলের মধ্যে গোলাপের সেই সৌন্দর্য এবং আম কাঁঠালের সেই মহামহা সুগন্ধি সুগন্ধ যেন আমার মনকে আরো প্রফুল্ল করে তোলে, আর কোকিলের কুহু কণ্ঠ যেন আরো মনকে করে তোলে প্রফুল্ল। আর এই বিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছেন খুবই বন্ধুপরায়ণ এবং তারা অনেক সুন্দর সুষ্ঠুভাবে আমাদের শিক্ষা দেন, আমাদেরকে মানুষের মতো মানুষ করে স্বশিক্ষা এবং সুশিক্ষায় শিক্ষিত করে তোলা করে তুলতে তারা কোনোই রাখে কোনো কমতি রাখে না। এবং আমাদের বিদ্যালয়ে বন্ধুদের সাথে বন্ধুদের সাথে সেই স্মৃতিগুলো যেন আরো বিদ্যালয়কে আরো রঙিন করে তোলে। ক্লাস শেষে এক বিদ্যালয়ে কোনায় গিয়ে মিছে মিছে বেসুরে কণ্ঠে গাওয়া সেই গানগুলো, আর ক্লাসের ক্লাস শেষে এক কোনায় গিয়ে হাজারো গল্প জুড়ে দেওয়া, যেন গল্প আর শেষই হয় না। এই প্রিয় বিদ্যালয়তে কতই না অর্জন রয়েছে এই প্রিয় বিদ্যালয়। আমার বিদ্যালয় আমার কাছে সকল বিদ্যালয়ের চেয়ে সেরা একজন সেরা একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের বিতর্ক থেকে শুরু করে হাজারো হাজার কত পুরস্কার অর্জন রয়েছে এই বিদ্যালয়টি। কি নেই বিদ্যালয়টি? দেশের সেরা তিনশো স্কুলের মধ্যে একটি স্কুল হচ্ছে আমাদের বিদ্যালয়, যেখানে শেখ রাসেল স্কুল অফ ফিউচার আমরা লাভ করেছি, পেয়েছি শেখ রাসেল ডিজিটাল ল্যাব, পেয়েছি রোবোটিক্স কর্নার, এবং সেই সঙ্গে রয়েছে সায়েন্স ল্যাব, ডিবাইটিং ক্লাব রয়েছে, রয়েছে পিবিএল এর মতো জিনিস, রয়েছে স্ক্রাবেল গেম, এবং এর সাথে কত কিছু। খেলাধুলার দিকে তো আমরা কতটা পিছিয়ে নেই, খেলাধুলার দিক দিয়েও আমরা আছি আজ অনেক এগিয়ে। এবং সেই সাথে এই এই বিদ্যালয়ে প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমার হৃদয় ছুঁয়ে দেয়। এই বিদ্যালয়কে নিয়ে যে কত শত স্মৃতি আর কত শত মুহূর্ত যেন ঘেরা আছে। এই বিদ্যালয়ে বিদ্যালয়ে আমরা সবাই বন্ধুত্বপরায়ণ এবং শৃঙ্খলা শৃঙ্খলাভাবে চলি এবং সবাই সবার সঙ্গে মিলেমিশে এবং শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে আমাদের সকলেই বেড়ে ওঠা। ধন্যবাদ সবাই।